Hello everyone, good morning. কী করছো তোমরা সবাই? তো আমি তো সকালে উঠে সকালের যা কাজকর্ম ছিল সেগুলো সব কমপ্লিট করে নিয়েছি, মানে সেগুলো হয়ে গেছে। আর এখন এসেছি চা করতে। তো সেটা আমার জন্য নয়, তো বরের জন্য চা করছি, আর র চা করছি। তো চলো সেটাই করি, করার পরে আমি করব আবার মানে সকালে যে খাবারটা খাবো ম্যাগি করব। তো ঝটপট করে এখন চাটা করি, আর একজনের জন্যই চা একদমই অল্প। তো চায়ের মধ্যে একটু তেজপাতাও দিয়ে দিলাম আর আদা ঘষে দিয়ে দিলাম। তো চলো চা আমার মোটামুটি ফুটছে এখন, তারপরে নামিয়ে নিই, নামিয়ে আর আজকে করবো হচ্ছে ড্রাই ম্যাগি অনেকদিন পর। তো ছেলে কয়েকদিন ধরেই বলছে ড্রাই ম্যাগি খাবে, ড্রাই ম্যাগি খাবে, তো করা হচ্ছিলো না, তো সেটাই করব। তো দেখো এই যে তার মধ্যে একটু চিনি দিয়ে দিলাম অল্প করে। আর আজকে বাইরে প্রচণ্ড রোদ, তো সকালবেলা আমার কাচাও হয়ে গেছে, তো সেগুলো সব মেলে ঠেলে দিয়েছি, অর্ধেক শুকিয়ে গেছে। তো কিছুক্ষণ পর সেগুলো আবার তুলে নিয়ে আসবো, আবার কিছু কাঁচা আছে সেগুলোকে ভেজাবো। তো চলো চাটা এবার ছেঁকে নিই। আর ম্যাগি করার সব সরঞ্জাম নিয়ে চলে এসেছি। নিয়েছি দুটো ম্যাগি আর হচ্ছে ডিম নিয়েছি দুটো। তো চলো ম্যাগিটা করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমার ম্যাগি বানানো কমপ্লিট। তো চলো তোমাদের দেখাই যে ম্যাগিটা, এই যে তো বেড়ে নিই, বেড়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আর আজকে এই যে একটু ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে।
আমারও ব্রাশ করা কমপ্লিট।
হ্যাঁ,
আর এই আমাকে ডাকতে এসছে, বাবা মাছ এসছে, মাছ এসছে, মাছ এসছে।
তো বাইরে দুটো একটা মাছ আলা এসেছিলো, এই জন্য ম্যামাও করছি। তো মাছ আছে ঘরে, মাছই করবো। আর বাইরে রোদ্দুর, বাবা সেই রোদ্দুর। তো আমার এই যে জামা কাপড়গুলো সব শুকিয়েই গেছে, আজকে কেচে দিয়েছি সকাল সকাল, এখনও কাঁচা আছে কিন্তু ওগুলো সব মোটামুটি অর্ধেক শুকিয়ে গেছে। আর এখন এরপরে আরও কাজ আছে, তো চলো সেই কাজগুলো করবো আর তোমাদের দেখাবো। আরও এখন যাবে কাজে।
টাটা।
তো ড্রাই ম্যাগি আমার পুরোপুরি কমপ্লিট। আর এই যে নিয়ে খেতে বসে গেছি। তা তোমরা কীভাবে মানে ড্রাই ম্যাগি বানাও তো কমেন্ট করে জানাতে পারো। আর বাকি ছিল আমার বিছানাটা গোছানো, সেটাও কমপ্লিট। তো দেখো জানলাটা দিয়ে কত মানে রোদ্দুর রোদ্দুরও আসে আবার আলোও আসে, দেখতে বেশ ভালোই লাগে। তো গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এরপর করব রান্না। তো কি কি রান্না করি সেটাও তোমাদের দেখাবো। আর দেখো একদিকে বসিয়েছি দুধ গরম বসিয়েছি, আর একদিকে গরম জল বসিয়েছি, কারণ বললাম যে আরও কাঁচা আছে কাচতে হবে, তো সেই জন্যই গরম জল দিয়ে বিছানার চাদরটা ভেজাবো। আর বাইরে বের করে রেখেছি ওই যে চাদরটা। প্রচণ্ড রোদ বাইরে, প্রচণ্ড। যে সকালে যেগুলো মানে কেচেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, নিয়ে চলেও এসেছি, তো সেগুলোই এখন ভাঁজ করে রেখে দিচ্ছি। তো ভেবেছিলাম যে রান্না বান্নাও করবো, তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু ভিডিওটা অনেকটাই মোটামুটি প্রায় অনেকটাই বড় হয়ে গেছে, তো বেশি বড় হয়ে গেলে আবার তোমাদের ভালো লাগবে না, তো সেই জন্য আর যা যা করেছি সেগুলো আমি নেক্সট ব্লগে মানে দেখাবো তোমাদেরকে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো দেখা হচ্ছে আবার অন্য ভিডিওতে।